আধর্ম মেনসি হই, তাহলে আধর্ম মেনসির বিপক্ষ মেয়েদের কি বলে? আধর্ম ময়াকার গয় হচ্ছে। তাহলে ওপরে থুতো ফেললে গাই পড়ল না। তাহলে তোদের কি বলি শুনেছিস তো? তোদের বলেছে আধর্মী ময়াকার গয় দীর্ঘি।
হ্যালো, কি আশ্চর্য, ওটা আর বলবো না।
ওটা আমি মুখে বলবো না। আমাকে বললো গান করি বেড়াত বেড়ানো চাইতে গরু কল দাও গা। ও মা, আমি যদি সব বিটা ছেলে কল দি বেড়াই, তাহলে সব বিটা ছেলে কল হয়ে যাবে, খাসি হয়ে যাবে।
তাই তো।
আমরা যদি কিরে ভোলা,
হ্যাঁ,
আমরা যদি বিটা ছেলে কল দিই তাহলে খাসি হয়ে যাবে।
হ্যাঁ যাবে।
তাহলে তোরা তোরা কোথায় যাবি?
কি হবে মামা বলো?
তোদের যে গলায় দড়ি বেঁধে আমাদের কাছে নিয়ে যাবে, তাহলে কি করতে হবে?
কি করতে হবে?
তাহলে তো বাটি হাতে করে দাঁড়িয়ে থাকতে হবে।
হ্যাঁ গো,
না না, এ কি বলছে?
কি বলছো?
এই তোর মতো বয়সে যখন গান করেছি, গান করে যাওয়ার পরে যেই জায়গায় গান করেছি সেই জায়গায় এক গাড়ি ওই ট্র্যাক্টরে করে মাটি দিতে হইতো।
হ্যাঁ
হ্যাঁ, না সমান হইতো না।
আমার বয়স পর্যন্ত গান করো তোমার খুঁজে পাওয়া যাবে না। আমার নাকি দাড়ি সন পাপড়ি, আমার মতো বয়সে যা তোর সন পাপড়ি তোর ফেসো হয়ে যাবে।
ওই ডুকডুকিওয়ালা বলছে।
হ্যাঁ মা, আমার ঢোল যাবে মা, তোদের যদি বট গাছ দিদি তাও চলে যাবে। না না, এ কি এ?
কি?
তাহলে ও কি বল উলাদা বা জ্ঞান আছে? তাহলে ঢোলটা আমার দে। এইবার ওমা রাজবাড়িতে আমরা বাজনা বাজাতে গেছি, ওঠ ওঠ।
ওঠ ওঠ ওঠ।
সে বাজনা তোরা জানিস নি, একটা ফুলট ফুলট চিকন মতো দিয়ে সেইটা বাজাতে আর কাশি বাজাতে। আগেকার দিনে P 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 P.
সে ছাগলে বাস, ছাগলে বাস নাই।
আমার যেই ঘোষণা হয়ে গিয়েছে মা রাজার ছেলে মরে গিয়েছে, আমার ঢোলি বলছে কি করি, ঢোল যাবিন তো, আমাদের তাড়াতাড়ি বাড়ি চল যা, তোর চিকন ঢোলটা নিয়ে আয়।
বাড়ছে যা
সোনা আমাদের যাই খোক কি, ও চিকন ঢোলটা নিয়ে এসে দি বললো গিরিশ দিয়ে দাও, নিয়ে ফেলেছে। এইবার ফুলুর বাজাতে আমি আমি দেখলাম ওই ওই যে ওই টিপা টিপি কোনো সঙ্গে সঙ্গে ভেঙে মুচড়ি ফেললাম, দিয়ে সৎ চলে গেল।
হ্যাঁ হ্যাঁ,
এইবার ভোলা কেন ভোলা, তুই এক কাজ করে ফেলা, তোর ওই কাশিটা দুমড়ি ফেলা। হ্যাঁ দুমড়ি সেট করে নিয়ে নিলাম, বুঝতেই পারলাম না। তারপরে ব্যথার ট্যাবলেট খেয়ে শুই বললাম।
ও গোবিন্দ,
এই শালা আর ওই যে করতাল বাজাচ্ছে আর যে গান করছে মা, এই তিন শালি এরা মশিলপাড়ায় ভোজ হচ্ছে, ভোজ খেতে গিয়েছে।
ও
ওরা একটা ওই মিষ্টি দোকানে ওই গাদ মাত খায়, দিয়ে হঠাৎ সেই মিষ্টি আউলে একটু রান্না করে, যেরকম বাপির বাড়িতে রান্না হচ্ছে। এইবার এরা কি বলছে, এইটা ছোট, এবার ম্যাচ কি পড়েছে, মেজিটা নাইটে পড়েছে, আর বড়টা জামদানি শাড়ি পরেছে। বলছে ও পাড়ায় যাওয়া যাবে না। বলছে কেন? বলছে ও পাড়ায় কুকুর আছে, যদি ঝামেলা করে। বলছে শোন, যদি ও পাড়ার কুকুরই ঝামেলা করে দাঁত বের করি পাছা বেড়ায় বাঁধিয়ে দিবি,
বাড়া বাদে
তাহলে দেখবো ওই পাড়ার কুকুর আর কাছে আসবে না। তিন শালি গিয়েছে মা, এই ছোটটাকে আগে বলিয়েছে, তোর তো খিদি লেগে গিয়েছে, তুই আগে গিয়ে দেখে আইগা। ঠাকুর মশাই বলছো মা ফেকলি কিনু হয়েছে, ফেকলি ফেকলি।
ফেগলি
যেই গিয়েছে মা, সঙ্গে সঙ্গে একটা তলা দি পাই করে মেরে দিয়েছে।
এ
আর কান চাউলে যেই লেগেছে বলছে বর্দি বলছে কেমন বুঝলি? বলছে একটু লেট করেনি।
যেদিন আজ বসে দিয়েছে।
সঙ্গে সঙ্গে যাই গিয়ে আমার বসিয়ে দিল, কত তিন হাজার লোক তার মধ্যে বসিয়ে দিল।
হ্যাঁ,
এখন মেজিরা বলছে তাই তো আমার তিনবার তিন মাস আমার পেটে বাচ্চা, তাহলে কি করে দিদি আমি খেয়ে আসি, আমার আবার রাত বান্ধা আছে। ওটা হচ্ছে বিলটা, মানে আমার ভাগ্নি। ও দুঃখের কথা কত বলবো মা, ওই ছেলেটা ওই ছেলেটা বৌমা জাঙি পড়িয়ে গেছে।
মা ইউটিউবে আছে,
বৌমা ফোন করি বলছে মামা, ওটা আমার দিদির ছেলে, মামা এত বড় সর্বনাশ হয়ে গেছে। আমাদের কি হয়েছে বৌমা? বলছে আপনার ভাগ্নে আমার জাঙ্গিনি চলে গেছে, তাহলে আমি কি করবো?
ইউটিউবে কাছে না তো
আমি বলছি তুমি ওর আন্ডার প্যান্ট পরো। এইবার মা মেজিটা যেই গিয়েছে দু গামলা ওই দুই ওই যে ওগুলো কি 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 বলে,
ফ্যান গরম, ফ্যান
ডাবু ডাবু
ডাবু ডাবু, গরম গরম ফ্যান ওর গায়ে দিয়েছে, চাটছে। দিয়ে বড়টা বলছে ক্যারাম বুঝলি? বলছে ও বাবা নেবো না, তাও দিল
গরম গরম দুটো
গরম গরম দৌড়াবো। এইবার যিনি গান করছে তিনি যাচ্ছে, লজ্জা ঘৃণা ভয় এটুকু করতাম না। আমার শিষ্য ছেলে বাড়ি থাকলে আর করতাম না। আমার শিষ্য ছেলে তিন আনি আসবে না, জানে আমার গরু ঠাকুর কি বদমাইশ। আমার ছেলে আমার গান শুনতে যায় না। দিয়ে ওর মা বলছে তোর বাবা গান করছে গ্রামে, একটু শুনে আগে। বলছে তুমি যাও দেখো কেরাম ইঞ্জেকশন করছে।
কিরম থাকো গা।
এইবার বড়টা গিয়েছে মা, তারা বলছে এবার এগিয়ে আয়, বর্ডার এলাকায় গান, বর্ডার এলাকায় বাড়ি, ওই গরু বাছুর চুরি হয়ে বলি ভেলকো বাস দি সুন্দর করে গোয়াল ঘেরা, মশারি টাঙানো। এই বড় শালিকে যে গান করছে ওকে ঘরের মধ্যে পেরিয়েছে, সেই বাল ধারা দিয়ে আচ্ছা করে মেরিছে। মারার পরে এরা দুজন জানছে কি উত্তম মধ্যম হচ্ছে। ও ন্যাংরাতি ন্যাংরাতি হাত দি মুততে মুততে আসছে। দি বলছে, দিদি আরাম করে আসছিস কেন, কেরাম বুঝলি? বলছে আমাকে আসতেই দেবে না, আমার ঘরের মধ্যে নিয়ে গিয়ে কত আপ্যায়ন।
কত
নিতাই গৌর হরি বল।
হরি বল হরি বল।
বলতে দিদি তারা তারা রে, তো তো সুরই হইল না।
না
আমি যে তোকে জিজ্ঞাসা করলাম তুই বললি কি?
তাই তো।
ও মা, জ্যৈষ্ঠী মাসে মাসে রে
বেশ বেশ।
ওরে ষষ্ঠী পূজা হয় হয়, ওরে সনকার বনে কণিকা সেজে আমি বুনায় আনিতে।
যাই দশটি মাসে মাসে রে সব যায় অনেকারে মনে কানে কাছে যে মনাই আনতে যায় দশটি মাসে।
ও মা, জ্যৈষ্ঠী মাসের পরে কি? জ্যৈষ্ঠী আষাঢ়।
হ্যাঁ
আরে বললো জ্যৈষ্ঠী মাসের পরে ভাদ্র মাস। না না, একে কি মারবো?
তাই তো,
ছেলেপেলের হাতে লোহা আর কি বলে তার সঙ্গে, এদের সঙ্গে গান করা কঠিন ব্যাপার।
শয়তানে
এদের মারলেও দোষ, মার খাওয়াও দোষ। এদের সঙ্গে গান করা আর ওই চুন্নি নদী ধরে ন্যাংঠই শুয়ে থাকার সমান। না না, জ্যৈষ্ঠী মাসের পরে আষাঢ় মাস নাকি?
হ্যাঁ
আরো বলছে ভাদ্র মাসে। শালাকে গান শিখি থেকে
তাই তো।
কি, তাই না? দিদি তুই যাস নে বাগানে, বলতাম না দিদি তুই যাস নে বাগানে, মনে কিছু করবা না মা, ঝাপান গান তো। ও তোর হনুমানে, কানে আঙুল দাও মা, ও তোর হনুমানে মানে বাইরে নাই রে জ্বলবি মরণে।
বাগানে হনুমানে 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 নুনু দেবী বলবি দল রে দিদি যাইছে বাগানে। হনুমানে নুনু দেবে বলবি দল রে দিদি যাইছে বাগানে। হনুমানে তাই রে না বলবি দল রে দিদি যাইছে বাগানে। হনুমানে তাই রে না বলবি দল রে।
দিদি যাসনে বাগানে হনুমানে তাই না নাই রে দলবি দলনে, হনু যাসনে বাগানে হনুমানে তাই না নাই রে দাসনে বাগানে।
ভালো মন্দ খেয়ে ছড়িয়ে ওমা আমাকে বলিছে বাবার কালে কি পাতা দিয়ে বের করবে রেলগাড়ি ধোমা।
হ্যাঁ,
ও দিদির বিয়ে হয়েছে ওই ওই গেদি।
হ্যাঁ
আবার মুখ দেখবে না।
দিদি বলছে, এ দিদি এই ট্রেন কেরাম রে? দিদি বলছে আমি তো একটা বন্ধুর কাছে শুনেছি সামনে দিয়ে জল পরে পেছন দিয়ে ধোমা বেরোয়। এইবার বলছে তুই যেটা শুনেছিস ওইটাই ঠিক, কয়লার গাড়ি তো। এইবার বলছে তুই যাবি ট্রেন দেখতে? বলছে তাহলে তুই রান্না কর, আমি ট্রেন দেখে আসি। ইয়ং মেয়ে, একটা ছেলে আমার মতো একটা ছেলে, সে সিগারেট খাচ্ছে উত্তর দিকে মুখ করি, আর হাওয়া হচ্ছে উত্তর দিক থেকে পেছন যাচ্ছে, সিগারেটের ধুমা মাথার উপরে চলে যাচ্ছে, আর দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রস্রাব করছে।
ও হ্যাঁ,
এ ছুরি মনে করছে এইটা বোধহয় ট্রেন, মানে পেছন দিয়ে ধুমা বেরোই সামনে দিয়ে জল বেরোই। ও তরা করে পেছন থেকে ঝাঁপ মেরে উঠেছে। বলছে এই তুই কে? বলছে আমি ট্রেনে উঠেছি। বলছে ট্রেনে উঠবি তো ওঠ, পেছন দিয়ে উঠতে কেন, সামনে দিয়ে ওঠ।
সামনে তো
সামনে দিয়ে যেই মাগো ট্রেনে উঠে গেল, মাগো কি চাইনি হয়ে গেল জানাই বিকল।
বাগানে হনুমানে এ হনুমানে এ হনুমানে তাই না রে মরবি দলনে দিদি যাচ্ছে বাগানে হনুমানে তাই না রে মরবি দলনে
তোর এখন আমি যে করা করব তুই হারে হারে টের পাবি। সকালবেলা ঘুমিয়ে থাকবি আর স্বপ্ন দেখবি যে গুরুদেব এখন এইভাবে করছে। এ ছোরে ভালো মন্দ খেয়ে ছোরের ওরে গায়ে ধরেছে জ্বালা, ওরে সৈন্য শাকে তেল জোটে না চ্যাটাং চ্যাটাং কথা। ওরে ভালো মন্দ খেয়ে ছুরির গায়ে হয়েছে বল, এরা হেলিকপ্টার দেখে বলে ইঁদুর মারা কল।
দিদি যাচ্ছে বাগানে হনুমানে এ হনুমানে
একটা গান করবো কেন? ও বড় ভাব লাগাইলো রে, ওরে ভাবকের গাই বড়
বড় ভাব লাগালো রে ভাবকের গায়ে বড় ভাব লাগালো রে ভাবকের গায়ে বড় ভাব লাগালো রে ভাবকের গায়ে বড় ভাব।
পারবে? ওই শুধু এরম কাজ হয়ে আছে, ওই এরম।
মুখ ব্যাগ বলছে
তুমি আমার মুখ দেখ, মুখ যদি না দেখো আমার পাতা দেখো।
পাতা
পাশে থাকো।
বসে বড় বসে বড়, কেউ যাবো না, কারো যে দেবো না। চম্পবাসকে বললো দই কিনতে আবার তোমরা পাগলির মতো গিয়া দই কিনি কিনি ফেললি।
হ্যাঁ
ও যদি বলে গু খেতে খাবা তো,
খাওয়া তো।
আমি রাজা মানুষ, আমার কথা শুনবে নাকি?
হ্যাঁ
মনিটারটা একটু তুলে দে। এ শালি বাবার কালে বাঘ দেখিনি, ওরে বাবার কালে বাঘ দেখিনি, ওরে দেখেছি।
এক হাবা, ওরে যাকে দেখে উঁচু পড়ো তাকে বলে বাবা।
তিনি যাস বাগানে হনুমানে, এ হনুমানে
কথাটা বললাম কেন? শহীদুল উঁচু পুরো বাবা, এলাঙ্গের কৃষ্ণ লম্বা চওড়া সেও বাবা, আর একটা ওই বাটুল আছে ফাপ খাটো গৌতম, সেও বাবা, শালা বাবার গাদা।
ভাব খাটো
ভেটামের ফল দেখে বলে হবে রসগোল্লা, এরা ছাতি সারা দেখে বলে দরগা তলার মোল্লা, এরা পাপড় ভাজা দেখে বলে হাওয়া খাওয়া পাখা, এরা জিলাপিকে দেখে বলে হবে গাড়ি চাকা।
চলে যাস বাগানে হনুমানে, হনুমানে তাই রে না রে মরবি দালনে দিদি যাস না বাগানে।
বড় ভাবে লাগাইল রে
ভাবে করে গায়ে বড় ভাব লাগালো রে, ভাবকের গায়ে বড় ভাব লাগালো রে।
এই, এরা চটি ছিঁড়া দেখে বলে বর্ধমানের ছিম। এই যে একটা গানের তাল কি আছে? আছে। তাছাড়া গুদলি কোনদিন হাতে করে বলে এটা গু,
তাই
তখন বলতো মা হ্যাঁ তাই তো টক টক লাগছে। তুই যদি পেঁয়াজ দি যদি বড়া করে খেতি তাও তো শরীর ভালো থাকে।
ওরা কি জিজ্ঞাসা করতে হতো
না না, আমার আমার ঢোল দিয়েছে, আমার দলি যাচ্ছে না,
ঢোল হ্যাঁ
বেতার বড়ি খেয়ে তাও শান্তি নেই আমার।
না?
এরা চটি ছিঁড়া দেখে বলে বর্ধমানের ছিম, এরা চাল কুমড়ো দেখে বলে মদ্দা ঘোড়া ডিম। ওরে যাক চলে যাক এসব কথা বাবু গো দরকার আমার নাই, আমি গান জগতে দাঁড়িয়ে কিছু গান গেয়ে যাই।
বড় ভাব লাগালো রে।
তোর গান শুনি একটা গান বান্দালাম, মনে কিছু করো না।
হ্যাঁ
আগুনে লেগেছে ছুরির পুরা কপালে, মাধবের গান শোন, আগুনে লেগেছে ছুরির পুরা কপালে, ওই আগুন নিভবে কি আর
পালে হে আগুন, আগুন লেগেছে ছুরির পোড়া কপালে, আগুনে পেকে কপালে, হে আগুন লেগেছে ছুরির পোড়া কপালে, আগুনে পেকে কপালে, আগুন লেগেছে ছুরির পোড়া কপালে।
আগুন নেবার একটা কায়দা আছে, নিভলেও নিভতে পারে। ছোট ছোট ছেলেদের প্যান্টনে খুলে ঠেকা যদি ছুরির কপালে, কি পারবি তো?
হ্যাঁ
পয়সা দেবো আমি, প্যান্টন খুলি, একদম বেশি নাই, তোমাদের বেকায়দা হলে তোমরা খুলবে না, তাদের একদম ছোট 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 ছেলেদের প্যান্টনে খুলে ঠেকা যদি ছুরির কপালে,
ছোট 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 ছেলেদের প্যান্টুল খুলে খেলা যদি ছুরির কপালে,
আরে আগুন আবার নিভলেও নিভিতে পারে ওই ছড়ার দয়াতে।
আগুন আগুন গেছে ছড়ে পড়া কপালে, আগুন থেকে কপালে, হে আগুন গেছে ছড়ে পড়া কপালে, আগুন থেকে কপালে, আগুন লেগেছে থোরের গোড়া কপাল। ছাড়ো ছাড়ো,
আর ঠ্যাস শুনবি? আর নতুন শুনবা? শুনবা? কাল কি করবো না? আরে ওই রাত বারোটার পরেতে না, ওটা গাবো না, আর একটা গান শোনাই, মুখস্থ করবা না।
ঠাকুর ঘটে করো।
আমরা রাতি চুষে নাকি রসিক হইয়াছে,
বেশ রসে কিনা
আমরা
ওই তো বেটা ছিল রসিক ও রসিক। ও তুমি কতই চুষা চুষো তো,
এই আমরা রাতে আমরা রাতে এই আমরা রাতে সুসে কেনা রসে কেনা হয়েছ, আমরা রাতে এই আমরা রাতে সুসে কেনা রসে কেনা হয়েছ। কত দুশো দুশো টাকা দুশো টাকা দুশো টাকা দুশো টাকা দুশো টাকা দুশো টাকা দুশো তো। এই আমরা রাতি এই আমরা রাতি এই আমরা রাতি চুষে কিনা রসে কিনা হয়েছ, আমরা রাতি চুষে কিনা।
আম বাগানে জাম বাগানে কতই গিয়ত, তুমি বাঁশ বাগানে গিয়ে তুমি সায়া ছিড়ত।
আম বাগানে জাম বাগানে
এসব মাঠে গরু চড়াতে গান বান্দা। হ্যাঁ, ছাগল চড়িছে তিরিশ এই তিন বছর, গরু চড়িছে বারো বছর, হরিনাম করেছে তেরো বছর, আর ঝাপান করছি ক বছর?
তাই
তেইশ বছর। Fifty fifty three years age.
ইয়ার
এস কি
ইংরাজি বুঝবেনি উনি আবার লন্ডনের নাকি এই ঝাপান গান ইংরাজিতে হয়, বলবে London is my mother
তুই ইংরাজি বুঝবি নি,
my father.
with the London is has to মা কে পূজা করতা হয়। সেদিন ইংরাজি বলছে, আমাদের বাবা কি ইংরাজি বললি?
হিন্দি বল।
হ্যাঁ, আরে তুমি নাই হালে হালে বি পাস, আমি যে তার আগে এইট পাস, এই না ফেলের মধ্যে ফার্স্ট টু আমও টাকা দশ টাকা কুড়ি বেশি আসছে না কেন, কুড়ি টাকা।
এই পাস ফার্স্ট।
হ্যাঁ এবার বলছে, এবার খেয়াল ছিল, তারপর বসে বললাম এবার তুমি বসবা, ঠিক বলে যাচ্ছে। আমার এই সয়া বলিছে
আমি বললাম যে যে দুধ দিল মনসার, ওই যে দুধ দিলে দুধটা কোন পাইলে মনসা ইয়ে ইয়ে বোম্মা।
এই
মনসাকে দুধ দিল, ব্রহ্মা কোথায় পেল? ব্রহ্মা পিতা ছেলে ওমা চিরা দধি দুগ্ধ ঘৃত ছানা, আপনারা ভোগরাগ শোনেন না? বলতে দিবা তো,
মানে ন ফোঁটা পড়ে এলো মাটিতে, বসে মাথায়, বসে মাথায় খেলে ন ফোঁটা, আর ফোঁটা কোনো কে কে ধরল?
বলতে দিবা তো।
হ্যাঁ।
ওমা, ন ফুটা নববৃদ্ধা ভক্তি বসুমাতা তৈরি করলো, আর বাদ বাকি ব্রহ্মা যে দুগ্ধ পাঠালো সেই দুগ্ধ মনসা ক্ষীরোদ সাগরে সমস্ত দুগ্ধ হরণ করিয়ে দিল। বেশ থাকো, কুড়ি টাকা দিয়েছে, সঠিক উত্তর দিয়েছি, ছাই দিয়েছে।
সঠিক উত্তর দিয়েছে।
ওরে আম বাগানে জাম বাগানে কতই গিয়েছ তুমি, বাঁশ বাগানে গিয়ে দিদি ছায়া ছিড়ত,
আম বাগানে জাম বাগানে কতই গিয়ে তো, বাঁশ বাগানে গিয়ে দিদি ছায়া ছিঁড়ে তো।
শেষে আলকশির বাগানে গিয়ে, আলকশির বাগানে গিয়ে বাবাজি এইতে বাবাজি আমার কুড়ি টাকা, ঢলিকে দশ টাকা।
কুড়ি টাকা।
আ ও এই বাড়ির শরীর কেরম কালো করে ফেলেছ না?
তাই তো, এত নষ্ট করে ফেলেছে।
ঘি খাচ্ছ না ঘি? ও ও বলতে নেই
যাও গো।
টেনশন রয়েছে।
হ্যাঁ যাও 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 তুমি যাও।
বাবা, এদের কোলা কোলো বিশাল। আয়, ওটা আমাদের জামাই হয়। এই জায়গায় এমন ভাবে কোলা কোলে করলো থুত নিতে পারে, এটা বসে গেল। আসল মাঝে জামাই এসে বড়ই মান্যমান, দুইজনকে করিয়ে গেল কিছু দেখা দান।
আম বাগানে জাম বাগানে কতই গিয়ে তো, বাঁশ বাগানে গিয়ে তুমি ছায়া ছিঁড়ে তো।
শেষে আলকুশির বাগানে গিয়ে তুমি চুলকি চুলকি মরত মরত
আমরা রাটি আমরা রাটি আমরা রাটি তুষে নাকি রসি খাইয়েছ, আমরা রাটি
নারবা ঢোল দিবা, রাতে স্বপ্ন দেখবা, কালকে দিবা, কালকে তোমাদের একটা চৈত মাসের কাঁটাল দেবো, কান্দে করে বাড়ি নিয়ে চলে যাবা, বৌমাকে ছাড়িয়ে বলবা খেতে পারবা।
দেবো।
যাক, এবার মা কোথায় ছিলাম?
যাও যাও যাও।
টপকাই আমি অল্প সারি, টপকাতে করবো না দেরি।
ভাই আমি অল্প শাড়ি টপকাতে করে বড়া দেরি,
টপকাই আমি অল্প সারি, টপকাতে করবো না দেরি।
ভাই আমি অল্প শাড়ি টপকাতে করে বড়া দেরি।
ভাবে ভাবে গাওনা করি,
ভাবে ভাবে গাওনা করি।
আমি ভাবতে কোথায় ভেসে যাই।
আমরা আমরা
আমরা দুশে কিনা রসে কিনা হয়ে তো, আমরা দুশে কিনা।
ওর বাবা নাকি বেলটি বিনাকে জন্ম হয়েছে, এটা বিশ্বাস হয়?
তাই
শালা ধরে জঙ্গলে যাদের জন্ম হয় তাদের কি বলে?
যারও সন্তান বলে
যারও সাজ্জা, ওর মুখ দেখলে পরে গঙ্গা স্নান করতে হয়।
হ্যাঁ
তাইলে
এই গান করবা, আমি যা বলবো সেইগুলো উল্টাইতে হবে নাকি? তবে ধাপান গান। তুমি আমাকে বললে আধমরি মিনসি, তাহলে তার অপোজিট বলি দিলাম, বলি পাড়ায় পাড়ায় কল দাও গা, আমরা সব যে খাসি ছাগল করে দিই, তাহলে তোমার কি হবে না?
উল্টে দিলাম।
তোমার তো আবার ধোকরা সুতিতে সেলাই করে দিতে হবে না।
তাই তো
শোনবা,
বেলটি
ছটা ছটা ছেলে আমার ওই শালি খাইয়েতে, ওরে লজ্জা সরম নাই মাগো জানাই তোদের কাছে।
আর আর তুই সেকে না রসিকে না হয়ে তো আর তুই সেকে না রসিকে না হয়ে।
এই কত দুশো দুশো টাকা দুশো টাকা দুশো টাকা
ও মা, এরা স্বামীর ঘর করে না মাগো, না মাগো। ও মা, বুকায় হারাই, হাবাইতে হারাই, আর বাসর ঘরে থেকে যদি স্বামী চলে যায় মাইতি হয় ঝেঁটার বাড়ি।
টুকা ছাতি তার মুখে বাড়ি।
এ একটা দাদা ছিল, তার নাম ধামাই দুয়ারি, তাকে দরজায় রেখেছে, বলছে দাদা তুই দরজায় থাকবি, তোর বুনাইকে নিয়ে আমি ঘরের মধ্যে গেলাম। এইবার যেই গিয়েছে ওই শালি ফস করিয়েছে, আর জরাত কারো মুনি চলে যাচ্ছে। ধামাই দুয়ারি বলছে, ও ভগ্নিপতি আপনি চলে যাচ্ছেন কেন? ওই ধামাই দুয়ার কি বলছে, তোর দিদি হয় আপন নাকি? বলতে না পাড়া সম্পর্কে, বলছে আমার বউকে দিয়ে দিলাম, তুই বিয়ে করগা।
দিয়ে চলে গেল।
ও দাদা বলি ডাকতো, তার সঙ্গে আমার পরে নিকি করি।
তাইলে স্বভাব ভালো,
বলছে আমার বড় সাত জাগলে বিয়ে, ওর বিয়ে হয়, ওর বিয়ে হয়, ওকে দেখলে সব ভয় দৌড় মারে।
তাই তো
হবে মনসা সদাই তোমারে, তোমারে ওরে আই বড় তো একটা ছেলের বাপ বলে কারে।
না এ বলে না শুধু তোমারে আই বলতে এই আই বলতে এই আই বলতে এই আই বলতে এত থেকে বাপ বলে করে মানুষ শুধাই তোমারে আই বলতে এত
আমাদের গ্রামে একটা মেয়ে একটা ছেলের সঙ্গে কথা বলল, তার দাদা একটা থাবর মেরেল, তাই সঙ্গে সঙ্গে পচা ওষুধ খেয়ে মরি গে।
কি বসুন
পচা ওষুধ, পচা কুড়াদিন তোদের মরণ হয় না। অ্যাং ব্যাং খাই কানি পদ্ম বনে যায়, ওরে পদ্ম বনে গিয়ে দেখো তাই রে নাই রে নাই।
সুধাই তোমারে আই বলতে আই বলতে এত থেকে
ওমা বচাই হালি ধানের আলি পেরি করলু, মুসলমানে আখের জমিতে করলু, পীর বাবা পদ্ম বনে করিতে মাগো ও মা পূজা করিতে।
কইল তাও কইল
পুজো করবে পুজো।
এইটাই তো কথা। ও বলবে, ও বলবি
ও বলবে,
বলবি
তোমার আই বড়তে গালে থেকে হাত নামাও, গালে হাত থেকে নামাও, অশুভ লক্ষণগুলো। আই বড়তে আটটা ছেলের বাপ বলে কারে, এই কথা বলে যাবে আসর মাঝে মনসা সুদাই তোমারে।
এই আই বেড়াতে, এই আই বেড়াতে, এই আই বেড়াতে একটা ছেলে পাপলে কারে মনুষ্য সুদয় তোমারে বলে হরি গোবিন্দ।
সয়া বৈষ্ণব শ্রাদ্ধ কে কইল? বৈষ্ণব শ্রাদ্ধ কে কইল?
প্রশ্ন হচ্ছে
ওরে বৈষ্ণবের শ্রাদ্ধ কে বা করে গেল, ওরে নদিয়া নগরে আমার গৌর হরি এলো। শোনো ভালো করে শুনবা যে প্রশ্নটা করেছ। যাও বাবা যাও, যাও যাও, জাঙ্গিটা কাল সকালবেলা দিয়ে এসো বৌমাকে।
বাবা যাও,
মামাকে দিয়ে আসবা।
এটা দিদি ছেলে মা, মা অমানুষ, অমানুষ হয়েছে অমানুষ। ওমা বৈষ্ণবের শ্রাদ্ধ কে করেছে? গৌর হরি নদিয়ায় আসলো। ভালো কথা বলি শোনেন, এতক্ষণ হলো না।
এবার রকে যাও না।
নদিয়ায় গৌর হরি আসলো, বৈষ্ণব হইতে ঘুরার মনে ছিল সাত, হইল না বৈষ্ণব হতে। বৈষ্ণবকে চিনিতে দেবেন না সকতি। মহাপ্রভু বলল আমি সন্ন্যাসী হলাম, এই যত বৈষ্ণবের শ্রাদ্ধ সবাই আমার কাছে যাবে, আমি মধুমঙ্গলকে দিন মোক্ষটি করিয়ে দেবো।
বাহ,
এই তো তোমার কথার জবাব কথাই মিটে যায়। আমি কোথায় আছি দেখো, আমি কোন জায়গাতে যাই।
সুদয় তোমারে আই বেড়াতে, আই বেড়াতে, আই বেড়াতে একটা ছেলে।
ওমা যাদের হাতে শাখা আছে সেমন্তে সিঁদুর আছে কি বলে? সধবা।
হ্যাঁ,
যারা স্বামীর বাড়িতে থাকে না, দাঁড়াও গানটা সাজিনি,
আর এখন নিল না গো, এবার ভাবছো করে চলে যান।
ক্লান্ত শরীর, কাল বলো কালকে, আজ আর প্রশ্ন করো না।
কাল কি বলবা?
যাদের স্বামী থাকতে স্বামীর ঘর করে না, বাবার বাড়িতে থাকে, কত কিছু বলে লোকে, জানিস ওই লতি যাবে কেনে, ওই পাড়ায় গেছি আছে, তাদের কি বলে? অধপা। আর যাদের স্বামী মরে যায় তাদের কি বলে?
অধপা বিধুপা
বিধবা। এরা থাকতে স্বামী
বেশ বেশ,
ঘর করে না, ওরে শীতে ভর
আরে গুলা থাকতে ধারে থাকে না, বস্তা কাটা এ থাকতে স্বামী ঘর করে না, এতে ভরসে দোর।
প্রথম শ্রাদ্ধ এটা মানুষ বলে, প্রথম শ্রাদ্ধ কে কইল?
মনোরাজা, মনোরাজা। তাহলে আমি কি করবো বলো? বাপির প্রশ্নের উত্তর দেবো না ওই ছুরির প্রশ্নের উত্তর দেবো না এর প্রশ্নের উত্তর দেবো?
ওরে ঠা
মনোরাজা ছিল মাগো, মাগো শ্রাদ্ধ করেছিল, ওরে মানব জগতের প্রথমে রাজা মনোরাজা ছিল।
এ থাকিতে স্বামী ঘরে করে না দিতে ভরসে
গুলা থাকতে ধরে না কেন কথা কাটায়ে দোর।
তাকে স্বামীর ঘরে এরা।
ছোট ছোট ছেলে মরে গেছে মা। ছেলেদের যদি জ্বর আসে তাই তার দুঃখের সীমা থাকে থাকে না। যদি একই দিনে একই সাথে ছোট ছোট ছেলে মরে যায়, সাদের বাগান বাড়ি চলে গেল, ধন্বন্তরি চলে গেছে মা, তা ছোট ছোট সন্তানকে কোলের ভিতরে নিয়ে সনকা সুন্দরী সুন্দরী কাঁদছে আর বলছে, ওই আমার জাদু মনি রে, ওরে আমার কোলে
রাধে রাধে।
ও তোদেরকে মেরেছে কে ধরেছে,
ওরে
ও তোদের ধুলা কেন
আমার দাদু মোহনে রে, ওরে আমার কোহলে আয়, কে মেরেছে কে ধরেছে, ওরে দোলা গেল গায় আমার দাদু মোহনে রে।
কে মারিল কে ধরিল কে বা দিল গাল, তোমরা কারে বাগানে ভেঙেছিলে, কারে বাগানে ভেঙেছিলে ওই না ফুলের ডাল।
আমার জাদু মনি রে, ওরে আইবে কোলে আয়, কে মেরেছে কে ধরেছে ঢোলা কান গায় আমার জাদুমণি রে।
ওরে মা কাঁদে বাবা বাঁচা, ভগিনী কাঁদে ভাই, মা কাঁদে বাবা বাঁচা, ভগিনী কাঁদে ভাই, ওরে ঘরে।